আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো আমরা চলে এসেছি সারা বাংলাদেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, আপনারা যারা উন্নত মানের বাচ্চা চাচ্ছেন কিন্তু বাচ্চা পাচ্ছেন না, কাঙ্ক্ষিত বাচ্চাটি আপনারা কোথাও পাচ্ছেন না, সংগ্রহ করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের নিশ্চিত নির্ভরতার সাথে আমাদের পথ এগ্রো ফার্মসের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আমরা অত্যন্ত যত্নের সহিত এবং আপনাদের কাঙ্ক্ষিত যে এ প্লাস কোয়ালিটি যে বাচ্চাগুলো আছে সেগুলো আমরা আপনাদের সরবরাহ করবো। আমাদের স্বনামধন্য কোম্পানি বিগত ছয় বছর যাবৎ সারা বাংলাদেশে অত্যন্ত নির্ভরতার সাথে ভালো মানের বাচ্চা সরবরাহ করছে খামারিদের, খামারিগণ লাভবান হচ্ছেন। আমাদের ভিডিও প্রতিবেদনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা খামারে গিয়ে আমরা ভিজিট করি এবং তাদের পরিষেবা পরামর্শ দিই। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট।
সোনালী নর্মাল সতেরো টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক উনিশ টাকা, সাত দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড চব্বিশ টাকা, সোনালী লাল বাইশ টাকা, লোকাল সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার উনত্রিশ টাকা, আটচল্লিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল সাঁত্রিশ টাকা, চল্লিশ দিনে এক কেজি। টাইগারের প্লাস কোয়ালিটি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড টাইগার তেত্রিশ টাকা, ছেচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার কাজী নাহার প্রভৃতা নিয়োগ সিটি ও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান পঁয়ত্রিশ, ব্রয়লার রস ছত্রিশ, ব্রয়লার এপি সাঁত্রিশ, ব্রয়লার আরবরে পঁয়ত্রিশ, ব্রয়লার কক পাঁচশো এ সাঁত্রিশ। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক ষোলো টাকা, মিশরি পিওর ফাউমি পঁচিশ টাকা, ক্রস বাইশ টাকা, লেয়ার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, গলাচিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ ক্লাস বাচ্চার আপডেট। প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডার বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।